বাংলাদেশের নিয়মে আপনার লিভিং রিলেশনশিপ নিয়ে কোনো আইন নাই।
72। বুড়া দাদু 8 and 2 82।
এটা তো নিষেধ না। এটা কি খুন করেছি আমি, নাকি আমি অন্য কারো হাজবেন্ড?
এটা আমার
না, কিন্তু
ওখান থেকে সেট
ব্যক্তিগত প্রশ্ন।
ধরেন আমার যে সমাজ, আমার যে শিল্পী সমাজ বা আমার যে পরিবার, তাদের তো আসলে এটা নিয়ে কোনো সমস্যা হয়নি।
করো, ভালো করে সেট করো, 5000 টাকার ব্যাপার। 1 1 5 5 13।
আপনি বাংলাদেশে ভাই মেনে নেন, এখানে ইসলামিক কোনো আইন চলে না, এখানে সেকুলার আইন চলে।
সুযোগ থাকলে উনি আর পাবে না, অন্য জনপ্রিয় জিপি house.
বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ।
আপু, আপনি খবরের কাগজে একটা ইন্টারভিউ দিছিলেন, আমি ইন্টারভিউটা করছিলাম।
President John F Kennedy 3 and 5 35।
ইন্টারভিউটা করার পরে আমিও আসলে বুঝতেছিলাম না যে এরকম একটা হয়তো আলোচনা হবে। আমরা বলছি আসলে দেশটা স্বাধীন, সুন্দরভাবে সবাই নতুন স্বাধীনতা পেয়েছি।
বাংলা থেকে হারিয়ে গেছে শিল্পী আব্দুল আলিমের পল্লীগীতি সুর 7
এই ইন্টারভিউর পরে আপনাকে কি কি আসলে ফেস করতে হয়েছে, যতটুকু শেয়ার করা যায়?
প্রথমত ইন্টারভিউর পরে কিছু পারভার্ট মানুষ আমাকে ডিস্টার্ব করেছে।
and 4 74।
তার থেকে বড় কথা, ইন্টারভিউর পরের যে ইন্টারভিউটা হলো, আপনি তো একটা ইন্টারভিউ প্রচার করলেন, তারপর আরেকটা নিউজ হলো আমাকে নাকি আইনি নোটিশ পাঠানো হয়েছে।
কাল্পনিক ইতিহাস আলী বাবা 4 0 14।
আমি অপেক্ষা করলাম নোটিশটার জন্য, আমার কাছে কোনো নোটিশ আসেনি। সেটা নিছকই নিউজ এবং টাকা ইনকামের একটা ব্যবস্থা।
বাংলাদেশ সংবিধান 7 and 2 72।
বাংলাদেশের নিয়মে আপনার লিভিং রিলেশনশিপ নিয়ে কোনো আইন নাই। আপনি কোথা থেকে আমাকে আইনি নোটিশ পাঠাবেন?
বুড়া দাদু 8 and 2 82।
এটা তো নিষেধ না। এটা কি খুন করেছি আমি, নাকি আমি অন্য কারো হাজবেন্ডকে নিয়ে ভেগেছি?
জি না।
এবং আমি এটা নিয়ে যখন কথা হলো তখন আমি অলরেডি ম্যারিড উইথ হাসান, মানে যার সাথে আমি married তার সাথে আমি লিভিং রিলেশনশিপে ছিলাম।
Popular size 3 and 6 36।
সো এটাই মানে আমার কথা হচ্ছে যে তারপরের নিউজটা কি আবার আমাকে কি কোনো একটা ইসলামিক পন্থী group আমাকে একটা নোটিশ পাঠিয়েছে।
Golden jubilee 5 0 15।
এমনি মানে আমি বলতে চাই যে নিউজের জন্য এত মরিয়া হওয়ার কিছু নাই, আপনাদেরও কিছু দায়িত্ববোধ আছে।
Hiroshima tragedy 4 and 5 45।
আপনি কি লিখবেন, কি প্রচার করবেন, শুধুমাত্র আমাদের দায়িত্ব না কিন্তু। কারণ জনি ডেপ তার ডিভোর্সেরই তো সিরিয়াল আকারে পুরো পৃথিবীর মানুষ দেখেছে, কারণ ওখানে ব্যবসা। সো একজন সেলিব্রিটির জীবন, একজন সাধারণ স্বাভাবিক মানুষের জীবন একরকম হবে না, এটা মেনে নিতে শিখেন।
Historical Bhuiyan 1 and 2 12।
আপনারা সবাই সেলিব্রিটি না। আপনার ফেসবুক লাইভে গিয়ে ভিউ হওয়া মানে যে আপনি আসলে celebrity তা কিন্তু না।
গড়িয়ে গড়িয়ে সীমানা পেরিয়ে বাউন্ডারি score single number 4 only 4।
সেলিব্রিটি হতে হলে অনেক কমিটমেন্টের ব্যাপার আছে। আমি তো মনে করি আমি এখনো সেলিব্রিটি না। সো ব্যাপারটা এটাই।
তার মানে কি যে বিষয়গুলো আসছে মানে view কামানো বা আপনাকে থাকে না যে একটু অন্যভাবে উপস্থাপন করার জন্য কি আসলে এই নোটিশ বা এইগুলা,
The Eden Garden 3 and 7 37।
হ্যাঁ, এগুলো সাজানো গল্প, এগুলো নাটক আমি বলবো।
Last politics 4 and 6 46।
এবং এটা আসলে আমার কোনো ইনকাম হয় নাই, আমি এখন আপনাদের থেকে টাকা কালেক্ট করা উচিত যে আপনারা আমাকে নিয়ে ব্যবসা করেছেন।
এই যে লাস্ট হচ্ছে যে আপনি এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হলো, হ্যাঁ, পারিবারিকভাবে বা সামাজিকভাবে আমরা বলি স্বাধীন, দেশ স্বাধীন, মানুষ স্বাধীন, একজন শিল্পী যে যার মতো করে সমান করে সমান মতো মতামত দিতে পারে, কোনো সমস্যা নাই সবকিছু।
Jumping dice single number 5 only 5। Yes or number 5?
তাইলে আমি আমার পছন্দ মতো আমি যার সাথে থাকি, যা করি, এটা আমার
Last call number 5।
না, কিন্তু
ওখান থেকে সেট
ব্যক্তিগত বিষয়।
ধরেন আমার যে সমাজ, আমার যে শিল্পী সমাজ বা আমার যে পরিবার, তাদের তো আসলে এটা নিয়ে কোনো সমস্যা হয়নি।
করো, ভালো করে সেট করো, টাকা ব্যাপার। 1 1 5 13 13 15 20 23 37 37 43 45 50 52 66 70 72 85 82 82 82 85 দোনোটা আছে।
অন্য সমাজের মানুষের সমস্যা হচ্ছে, তারা তো, আমি তো তাদের সমাজের মানুষ না, এটা আপনি বোঝার চেষ্টা করেন। আমার আসলে কোনো সমস্যা হয়নি এবং আমার সমস্যা ছিল না বলে আমি কাজটা করতে পেরেছি। আমার কাছে এটা একটা অপরাধ না। আমার হাজব্যান্ড is a British নাগরিক, এটা কোনো ব্যাপারই না ওর জন্য। আমার সমাজে আমি কোথাও কোনো দোষ করিনি। এখন আপনি যদি আমাকে আপনার সমাজে নিয়ে দোষী বানাতে চান, আমার কিছু করার নাই।
না না, 85 নাই, 70 72 82, ঠিক আছে?
এবং আপনি যদি নিজে মনে করতে থাকেন আপনি আরব দেশে বসবাস করেন, তাহলেও এটা আপনারই সমস্যা।
ওনার পাতাটা বাতিল, ওনারা সুযোগ থাকলে উনি আর পাবে না।
আপনি বাংলাদেশে ভাই মেনে নেন, এখানে ইসলামিক কোনো আইন চলে না, এখানে সেকুলার আইন চলে।
অন্য জনের জন্য দ্বিতীয় হাউস।
বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সবাই মিলেমিশে থাকে।
হাউস একজনে পেয়েছেন প্রথম হাউস 5000 টাকা, এবার দ্বিতীয় হাউস।
এখানে এরকমই একটা রাষ্ট্রীয় আইন আছে, এখানে কোনো ইসলামিক আইন চলে না।
আমরা যে বলি যে আমরা সাম্প্রতিক বিভাজনের দেশ না, মানে আমরা সব ধর্ম মিলেমিশে থাকি।
বজ্রমালা কিরণমালা, সঙ্গে আছে কটকটি।
আমরা বলি কি, আমরা তো স্বীকৃত সাংবিধানিকভাবে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র হিসেবে স্বীকৃত, তাই নয় কি?
Single number 3, only 3।
জি
Iron man of Ayatollah Khomeini, 7 and 9, 79।
আপনি যদি কোথাও যান Islamic আইনে কিছু হবে? আপনি বিয়ে করেন, রেজিস্ট্রি করতে হবে। আপনি শুধু কবুল বললে বিয়ে হবে?
না,
তাহলে আপনি কিভাবে দাবি করেন আপনি ইসলামিক রাষ্ট্রের একজন নাগরিক? আপনি একটা সেকুলার রাষ্ট্রের নাগরিক।
First plane hijack Japan, the 77, 77।
মানে ইন্টারভিউটা প্রচার হওয়ার পরে এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে যেটাকে আপনাকে খুব বেশি বিব্রত করছে বা খুব খুব বেশি বিব্রত করছে, এরকম ইন্টারভিউটা অন ইয়ার হওয়ার পরে এরকম কোনো ঘটনা বা কোনো একটা পক্ষ বা কোনো একটা গোষ্ঠী,
Agartala ষড়যন্ত্র মামলা, 6 and 8, 68।
হ্যাঁ, মানে আমাকে তো এক ধরনের একটা গোষ্ঠী একটা ঝামেলায় ফেলার চেষ্টাই করেছে, এবং আমি বলবো যে তারা শুধু আমাকে ঝামেলায় ফেলার চেষ্টা করেনি, তাহলে তারা আসলে বাংলাদেশের আইনকে মানতে চায়নি।
পাকিস্তানের চ্যালেঞ্জার বিস্ফোরণ, 8 and 6, 86।
তারা মানে না বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র, তারা মানে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র, এবং তারা সেটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে। এবং আমি মনে করি এটা আপনার, আমার, বাংলাদেশের আরো যে 24 কোটি মানুষ, প্রত্যেকের দায়িত্ব বাংলাদেশের নিজস্ব পরিচয় বজায় রাখা, সার্বভৌমত্ব বজায় রাখা, কোনো গোষ্ঠীকে বড় হতে না দেয়া।
Everest মানবের পদতলে, 5 and 3, 53। সব শেষ হয়ে গেল।
এটা আমি মনে করি। আজকের ইন্টারভিউতে আমি এটাই বলতে চাই যে কোনো গোষ্ঠীকে বড় হতে দেয়া যাবে না।
Railway line 11
বাংলাদেশ সেকুলার, বাংলাদেশ বাংলাদেশ, আমাদের নিজেদের গান আছে, সাহিত্য আছে, সংস্কৃতি আছে, কালচার আছে, আমাদের নিজেদের নববর্ষ আছে।
11। Beauty queen, 5 and 9, 59।
so মেনে নেন, আমরা অনেক সমৃদ্ধ হতে পারি, আমরা ছোট একটা দেশ, কিন্তু আমরা তো অনেক সমৃদ্ধ, আমরা অনেক ভাগ্যবান। আমাদের এখানে খনিজ সম্পদের অভাব নেই, নদীর অভাব নেই, শিল্প সাহিত্যের অভাব নেই।
পাখিটির নাম সোহান, 6 and 1, 61।
মানে এগুলো তো সম্পদ। আপনি আপনার সম্পদ ডিনাই করে অন্য একটা দেশের, আপনি পাকিস্তান হতে চাবেন, আফগানিস্তান হতে চাবেন কেন?
No Olympic, 44,
এই যে ধর্মের নামে ব্যবসা, ধর্ম তো আসলে যার যার নিজের ভিতরে, আমি আমার ধর্মকে কিভাবে অন করি বা আমি পালন করি, এটা তো আসলে সম্পূর্ণ নিজের ব্যাপার।
44 on yes.
এই যে এইটা নিয়ে যে ব্যবসা বা কাউকে হেয় প্রতিপন্ন করা, এইটা আপনি কিভাবে দেখেন?
দদুল ভাই কি শুরু করলেন? এবার তো ভাই, এবার তো ট্যাক্স বেশি কাটা হবে।
এটা অবশ্যই কেউই পজিটিভ ভাবে দেখে না।
প্রতি বছর টাকা নিয়ে যায়, প্রতি বছর।
যার যার ধর্ম তার তার কাছে, যার যার বিশ্বাস তার তার কাছে, এবং ইসলাম ধর্ম বলে প্রত্যেকের বিশ্বাসকে রেসপেক্ট করতে।
বছর টাকা নিয়ে যায় স্যার, একটু বাবা। 6 6 10 10 15 20 20 26 35 35 41 44 41।
আপনি যদি মনে করেন আপনি দুইবার আল্লাহকে ডেকে আপনি দোজখ আর বেহেশত কিনে ফেলেছেন, তাহলে তো আপনি সবচেয়ে বড় অপরাধী। এটা নিজের মনকে আগে প্রশ্ন করে দেখেন।
তো জানতে চাই আসলে কেমন যাচ্ছে দিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
6 6 6 22 6 22 49 49 66 66 89 89 correct.
রিসেন্টলি একটা শুভ সংবাদ দিলেন। আসলে মাতৃত্ব তো সব নারীরই একটা স্বপ্ন থাকে যে, মানে অনেকেই বলে আসলে যে নারীর পরিপূর্ণতা আসলে মাতৃত্ব লাভের পরে, সেই লক্ষ্যে আপনি যাচ্ছেন, কেমন অনুভূতি হচ্ছিল প্রথম যখন জানতে পারলেন আসলে যে এরকম একটা ভালো খবর?
প্রথম লাইনে একজন ভাগ্যবান পেলেন 2000 টাকা। এবার দেখুন দ্বিতীয় লাইন 2000 টাকা।
আমার সামহাও ছোটবেলা থেকে আমার জীবনে আমার মায়ের অভাব ছিল। কিভাবে?
সবুজের মাঝে রক্তিম সূর্য, সে তো আমার স্বাধীনতা।
আমার 7 বছর বয়সে আমার মার ব্রেন স্ট্রোক করে।
2 and 6 26 audience.
so এই কারণে আমার মা was not that much active in my life. উনি ছিলেন, বেঁচে ছিলেন, কিন্তু আমার নিজের 7 বছর বয়স থেকে তার মার ভূমিকায় কাজ করতে হয়েছে।
Yes, কিন্তু খেয়াল করো, কিছু হাত উঠে রাখছে।
সো তখন আমি যাই শিখতাম, মানে আমি তো ছোটবেলা থেকে বহুত অনেক কিছু শিখি, তাও মনে হতো যে আমার বাচ্চাকে আমি এটা শিখাবো, আমি যে সেলিব্রিটি হব বা আমি যে একটা স্টার হব, এই ধরনের স্বপ্ন থেকে বেশি আমার মাথায় কাজ করতো যে আমি আমার সন্তানকে শিক্ষাটা দিব।
আরো একজন আছে বোধ হয়। 6 6 26 26 43 43 66 66 90 90 correct. Anymore? আরো একজন আছে মনে হয় সামনে, সামনে একদম।
এবং আমি অনেক শিখতে ভালোবাসতাম। তো যাই আমি একটু রান্না করলে, কারণ আমার মা তো আমাকে রেঁধে খাওয়াতে পারতো না, আমার নিজেরই রেঁধে খেতে হতো। এবং আমার ছোট ভাই বোন, আমার ভাই আমার থেকে 2 বছরের ছোট, বোন 7 বছর ছোট, দুজনকে আমার রেঁধে খাওয়াতে হতো।
লাস্ট 26, 18 18 26 26 49 49 69 69 90 90 correct.
সেগুলো থেকে বা ওদের কাপড় আমার ইস্ত্রি করে দিতে হতো, ওদেরকে রেডি করে দিতে হতো।
তৃতীয় লাইন দুজনে মিলেন ভাগাভাগি করে।
তো তখন থেকে ভাবতাম I will be a very good mother. কিন্তু সামহাও জীবনের নানান টানাপোড়েন বা কাজের চাপে এই সিদ্ধান্তটা আমার নিতে তো একটু দেরি হলো।
না না, দুইজন দুইজন।
তো সামহাও যখন উইশ করলাম I want to be a mother, তখন যখন আল্লাহ ব্যাপারটা ঘটিয়ে দিল, তার মানে আমি মনে করি যে আমাকে আল্লাহ অনেক ভালোবাসেন এবং আমাকে একটা সুন্দর
এবার দেখুন শেষ লাইন, রংধনু, রঙের বাহার, single number 7, only 7।
সুন্দর সময় উপভোগ করার সুযোগ দিয়েছে। এখন Tension, মা বাবা হওয়া মানে টেনশন, সেটা এখন থেকে বুঝতে পারছি। সো এই টেনশনটা মাথায় কাজ করছে যাতে সুস্থভাবে একটা সন্তান পৃথিবীতে আনতে পারি, এটা নিয়েই আসলে অনেক স্বপ্ন।
আর একটা long march 7 and 6 76।
আপনি রিসেন্টলি বিজ্ঞাপন এবং একটা শো হোস্ট করতেছেন, সেটার অভিজ্ঞতা বা কাজটা সম্পর্কে যদি একটু বলতেন।
বিজ্ঞাপন করলাম দুটো, একটা হচ্ছে আপনাকে জুসের বিজ্ঞাপন, আর একটা হচ্ছে parcel company.
Dangerous one between India and Pakistan, 6 and 5 65।
R show শুরু করেছি Celebrity gossip show. এই গসিপ শো শুরু করেছি বেসিক্যালি আপনার কারণে, আপনাকে গসিপের মধ্যে ঠেলে দিছেন, তা আমি দেখলাম মানুষ আসলে গসিপ ছাড়া কিছু দেখে না।
একটি লাইন এখনো জীবিত আছে। Month of February 2 and 8
তো ঠিক আছে, মানুষ ভালো কাজ করলে দেখে না, কিন্তু গালি দেওয়ার জন্য দেখে।
28 audience. মানে
তো ঠিক আছে, এখন আমি নিজেই গালিগালাজ করবো সবাইকে।
অনেকে এই সময় একটু থাকে না যে একটু রেস্টে থাকি, বা পরিবার থেকে বলে না যে একটু রেস্টে থাকো বা একটু, তারপরেও আপনি দেখছি আসলে কাজ করতেছেন।
আচ্ছা, আমি আমার জীবনে প্রথম গান গেয়েছি 1.5 বছর বয়সে, টিভিতে না, এমনি পরিষ্কার রবীন্দ্রসঙ্গীত গাইতে পারতাম 1.5 বছর বয়সে।
15 15 28 28 49 49 65 76 76 correct.
প্রথম টেলিভিশনে গান গাইলাম আমার বয়স 3.5 বছর।
Anymore? No more. শেষ লাইন একজন ভাগ্যবান পেলেন 2000 টাকা।
প্রথম সিনেমায় অভিনয় করেছি 3.5 বছর।
আজকের দিনের শেষ লাইন।
কিভাবে পারলাম?
এটা আমার ভেতরে ছিল। আমার বাবা একজন আর্টিস্ট, সো আমি সেটা আমার জেনেটিক্যালি নিয়ে এসেছি। তো আমি মনে করি আমি যদি কাজ করি বা আমি যদি পারফর্ম করি, আমার সন্তান ওটা শিখে আসবে। তো এটা আমার কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আমি তাকে কতটা আর্টের মধ্যে দিয়ে পৃথিবীতে আনতে পারি। এটাও ধরেন আমি যদি প্রার্থনাও করি, আমি নামাজ পড়ি, সেটাও তো তার কাছে ব্লেসিং হয়ে আসছে।
এটা দেখুন 5000 টাকা।
সো আমি আসলে এভাবেই এনজয় করছি ব্যাপারটা।
নিজের সন্তানকে সে যদি বড় হয়ে চায় তাহলে কি আপনি artist বানাতে চাবেন?
I and U single number 2, only 2।
আমার সন্তান তো এখনো আসেনি পৃথিবীতে, তবে আসলে সে যেটা হতে চাইবে সেটাই আমি তাকে হতে সাহায্য করব।
সকল মুক্তিযোদ্ধাদের অবদান 7 and 1, 71।
তবে আর্ট একটা অনেক বড় বিষয়, আমি তাকে আর্টের শিক্ষা দিব, তারপর সে মানে আমি তাকে সব ধরনের শিক্ষাই দিব, কিন্তু তার মধ্যে শিল্পবোধ ব্যাপারটাও থাকা জরুরি।
আলী বাবার সাথে মর্জিনা 4 and 1,
সবই দিব, তারপর সে চুজ করবে সে কি হতে চায়।
আপনি রিসেন্টলি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন, সেটা কেমন যাচ্ছে?
41।
আমি রিসেন্টলি ট্রুগ্যানিক নামে একটা herbal organic ফুডের ব্যবসা শুরু করেছি, সেটা মোটামুটি ভালো যাচ্ছে।
Faceless Madhu 6 and 2, 62।
তাছাড়াও আমার একটা স্কুল আছে, আমার বাবার স্কুলটাকে আমি foundation বানাবো, ওটা চলছে, ভালোই যাচ্ছে।
Norso sweet 1 and 7, 17।
তাছাড়া আমি প্রপার্টি ডেভেলপার, সেটাও ভালো যাচ্ছে। তাছাড়া আমার আরো ছোটখাটো কিছু ব্যবসা আছে যেগুলোর কথা আমি বলিনি কাউকে কখনো, but my husband is a businessman and তার একমাত্র অর্ধাঙ্গী হওয়ার কারণে তাকে আমার সাহায্য করতে হয়।
Bat and ball 1 0, number 10।
সো ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
সৈন্যেরা বলে সুন্দর আর শিশুরা মানবে করে।
এই যে হঠাৎ করে একটু ফুডের বিজনেস থাকে না, অর্গানিক ফুড, আপনি হয়তো আমাদের দেশে যেহেতু নানান ভেজাল খাবারের মধ্যে পাওয়া যায়, অনেকে তো ড্রেসের ব্যবসাও করে বা কসমেটিক্স, অনেক আর্টিস্ট, আপনি ফুডটাকে আসলে কোন সেন্স থেকে নিলেন?
Just mother and son 8 and 1, 81। অন্ধ মানুষটি 7 0 70।
শোনেন, আপনি সুস্থ তখনই যখন আপনার খাবারটা সুস্থ, এবং এই সুস্থ খাবার সোর্সিং করা, আমি এই শহরের বাচ্চা, I born at Dhaka city, I grew up at Bailey Road, বাংলাদেশের সবচেয়ে ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকায় আমার বেড়ে ওঠা।
Moscow Olympic 8 0 80। Open the door 6 and 4, 64।
so আমি তো সবার আগে অর্গানিক ফুডের থেকে দূরে চলে গিয়েছি। আমি তো মাটির কাছে বড় হতে পারিনি। যে বাচ্চাটা গ্রামে বড় হয়েছে সে তো অনেক বছর গাছ থেকে পেরে খাবার খেতে পেরেছে।
Linguist millionaire 5 and 2, 52।
সো আমি বুঝি আমার মতো যারা শহরের বাচ্চা বা এখন যারা বড় হচ্ছে শহরে, তাদের কাছে ভালো খাবার পৌঁছায় না।
কমলাকান্তির গরিষ্ঠ কন্যা কাকলি বলিলেন, কাকা কঙ্গফুলি মিলে কাজ করা কঠিন।
সো আপনি যদি সুস্থ থাকতে চান আপনার খাবার ভালো খেতে হবে। আপনি যদি সুস্থ চিন্তা করতে চান তাও আপনার খাবারটা ভালো হতে হবে।
বলেন তো আমি কয়টি শব্দ ব্যবহার করেছি এখানে? 1 and 3, 13।
তো এটা একটা আমার কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কাজ, এবং মানুষকে এটা নিয়ে অ্যাওয়্যার করা যে আপনার ভালো খাওয়া উচিত, এটাও আসলে একটা গুরুত্বপূর্ণ কাজ।
National Day of Saudi Arab 2 and 3, 23।
কারণ আপনি সারা জীবন কষ্ট করে টাকা ইনকাম করবেন, একটু টাকা জমবে, তারপর আপনার টাকা খরচ হতে থাকবে ডাক্তারের পেছনে, তাহলে আপনি বৃদ্ধ বয়সে কিভাবে চলবেন, হাত পেতে?
আর কি খাবি হনুমান, ফুরিয়ে গেল সব গাছের আম। 5 and 1, 51।
তো এটা তো হতে দেয়া যায় না। তো আমি মনে করলাম এটা একটা আমার দায়িত্ববোধ, সবাইকে ভালো খাবার প্রোভাইড করা, এই কারণে আমি খাবার রিলেটেড ব্যবসা শুরু করেছি।
নতুন কোনো ব্যবসা করবেন কিনা, থাকে না, যেহেতু কাজের পাশাপাশি ব্যবসাও করতেন।
Lolly and Oli. Single number 1, only 1.
ইয়াস স্যার, একটা ব্যবসা আমার করার খুব ইচ্ছা, যেটা আমি কাজ করছি, সেটা হচ্ছে পেট ফুড। আমাদের এখন শহরে প্রত্যেকেরই দেখা যায় বিড়াল, কুকুর, পাখি, মাছ, নানান পেট আছে।
Middle East 1, 7, 67.
তাদের জন্য আমরা খাবার কিনি, সব ইম্পোর্টেড খাবার, কিন্তু বাংলাদেশে এটার কোনো ব্যবস্থা নেই।
Christmas Day, 2 and 5, 25.
sorry, তো বাংলাদেশে যেহেতু ব্যবস্থা নেই, তাই আমি ভাবলাম যে আমি একটা পেট ফুড কোম্পানি খুলি।
First beautician 11, 8 and 3, 83.
তো এটা তো বাংলাদেশে কেউ করেনি, তো এটা এখনো রিসার্চ লেভেলে আছে। I am working on it.